এই কাঁকড়াগুলো কিন্তু গুজরাট থেকে বাঘাযতীনে আসে, আবার বাঘাযতীন থেকে আমাদের এখানে, এরপর আবার এখান থেকে প্যাকিং করে পাঠানো হবে বাঘাযতীনে, সেখান থেকে কাঁকড়াগুলো আবার বিদেশে চলে যাবে। এটা আমাদের প্রতিদিনেরই কাজ।
হ্যাঁ,
এবার কম বেশি আমরা তো যখন চেক দিতে নামি তখন বুঝতে পারি যে কোন চেম্বারে কাঁকড়া কেমন খাচ্ছে, কোন চেম্বারে বেশি খাবার লাগবে, কোন চেম্বারে কম, সেই অনুযায়ী আমরা প্রতিদিনের খাবারটা দিই।
প্রতিদিনের খাবারটা মারতে হয়।
নমস্কার সবাইকে, অজানা সুন্দরবনের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আপনাদের সম্পূর্ণ নতুন একটা ভিডিও দেখাবো। সুন্দরবন অঞ্চলে কিভাবে কাঁকড়া চাষ করা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা কিন্তু একদিনের না, কারণ এই ভিডিওটা আমাদের অনেক দিন ধরে করতে হয়েছে। কারণ বাইরে থেকে আমাদের এখানে কাঁকড়াটা আসবে, সেই কাঁকড়া আমাদের এখানে রেখে খাবার দিয়ে ডিম তৈরি করতে হবে, তারপরে সেই কাঁকড়া আবার বিদেশে বিক্রি হবে। তার সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমাদের এখানে ছয় থেকে সাতটা কাঁকড়ার চেম্বার আছে, সব নেট দিয়ে ঘেরা হয়েছে যেন কাঁকড়াটা বাইরে উঠে না যেতে পারে। জলে আর একটা নেট দেওয়া আছে যেন ওখান থেকে টপকে না উঠতে পারে। এবার এই চেম্বারগুলোতে আমাদের জল লোড করতে হবে। মিষ্টি জল দিলে হবে না, কিন্তু কাঁকড়াগুলো নোনা জলেই থাকে। আমরা নদী থেকে নোনা জল তুলবো এই চেম্বারটার মধ্যে। কাঁকড়া ছাড়ার আগে চেম্বারটা এরকম শুকিয়ে নিতে হবে যেন চেম্বারে কোনো দুর্গন্ধ না হয়, তাহলে কাঁকড়া কিন্তু মারা যাবে। আর এই চেম্বারটা কিন্তু আমার একটা কাকার চেম্বার, কাকা বাঘাযতীনে আছে, ওখান থেকে কাঁকড়া পাঠাবে। সেই কাঁকড়া এখানে আমরা খাবার দিয়ে পরিপূর্ণ ডিমে পরিণত করব কাঁকড়াগুলো, সেই কাঁকড়া বিদেশে চলে যাবে। আর দু জায়গায় কাকা এবার কাঁকড়াগুলো ছাড়ছে, আমাদের বাড়ির কাছটায় আছে, আর এটা বাড়ি থেকে একটু দূরে সেখানে। তা দুজন দুজন করে চারজন কিন্তু লোক থাকতে হবে এই কাঁকড়াগুলো দেখাশোনা করার জন্য। আমাদের ওখানে চায়না মেশিন এবং মোটর খাটানো হয়েছে, জল তোলা হবে, তা আপনারা দেখতে থাকুন। আমাদের মোটরটা এবার রেডি করা হয়েছে, মোটর এবার জল তোলা হবে। এখানে কিন্তু নদীর জল, অনেকে ভাববেন যে নদীতে জল তোলার কথা বলে এখান থেকে জল তুলছেন কেন? এখান থেকে নদীতে জয়েন আছে, মানে জোয়ার উঠলে জল চলে আসে এখানে। এবার এখান থেকে মোটর খাটিয়ে আমাদের চেম্বার লোড করতে হবে। আমাদের ছয় সাতখানা চেম্বার এভাবেই ভর্তি করা হবে জলে।
আমাদের এই কাঁকড়া চাষটা শুরু করলাম ডিসেম্বর মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি, এই ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এই তিন মাস এই কাঁকড়া চাষটা করা হয় মূলত, কারণ এই সময় চাইনিজ বাজার থাকে। এবার আমরা মেশিনটা স্টার্ট করব। এতক্ষণ আপনাদের দেখালাম কাঁকড়া কোথায় রেখে লালন পালন করা হয়। এবার আমরা দুজন কোথায় থাকবো সেটাই আপনাদেরকে দেখাই। এখানে সই করা আছে, এর মধ্যেই আমরা থাকবো, এখানেই রান্না খাওয়া সব হবে, এটার মধ্যেই আমরা থাকবো, এখানে আমাদের রান্না খাওয়া দাওয়া সব হবে, সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমরা এখন চলে আসলাম আমাদের বাড়ির কাছে। বোর্ডে করে আমাদের এখানে কাঁকড়া এবং কাঁকড়ার যে চার সেটা আসছে, তা বোট থেকে নামাবো কাঁকড়া এবং কাঁকড়ার চার, সেটা আপনাদেরকে দেখাবো।
ট্রে আছে না সুপার কটা আছে?
এই কাঁকড়াগুলো বাঘাযতীন থেকে এসছে। তা সব কাঁকড়া যে ভালো থাকবে থাকে না, অনেক কাঁকড়াই মরে যায়। এই ডবল মেরে আবার চেম্বারে ছাড়া হবে, ছাড়ার পরে আবার কিছুটা মরবে, তারপরে মালিকের লাভ।
কাঁকড়া বাঁধার পাশাপাশি এ সাইডে কাঁকড়ার যে চার সেগুলো কাটা চলছে। এগুলো কাটার পরে ভালোভাবে লবণ দিতে হবে, লবণ দিয়ে সেটাকে আবার বক্সের মধ্যে রাখা হবে এবং প্রতিদিন এই চারটাই কাঁকড়াকে খেতে দেওয়া হবে।
আমাদের কাঁকড়াগুলো ভ্যানে করে চলে এসছে এখানে, সেই সাথে আমাদের বেডিংপত্র চলে এসছে, মানে যেখানে আমরা থাকবো এর ভিতরেই আমরা থাকবো। এবার এই কাঁকড়াগুলো আমাদের ছাড়া হবে চেম্বারে। কিভাবে ছাড়ছি কাঁকড়া আপনারা দেখতে থাকুন। আজকে আমাদের তিন বক্স কাঁকড়া এসছে। প্রতিদিন এরকম তিন বক্স, চার বক্স, পাঁচ বক্স এরকম কাঁকড়া আসবে, কারণ এখন কাঁকড়ার খুব ক্রাইসিস। এখানে এরকম অনেকেই কাঁকড়ার ব্যবসা করে, যার ফলে কাঁকড়া পাওয়া একটু অসুবিধা। বাড়ির ঘাট থেকে আনতে আনতে দুটো কাঁকড়া মরে গেছে, একটা ভাসছিল না,
ভালো।
একটা কাঁকড়া কিন্তু মরে গেছে। প্রতিটা বক্সে এরকম অনেক করে কাঁকড়া মরে যায়। এবার আমাদের এই কাঁকড়াগুলো ছাড়ার পরে আবার চেক দিতে হবে কাঁকড়াগুলো চার খাচ্ছে কি না, কোন দিন কেমন কাঁকড়া মরছে। ও একটা ঠ্যাং ছেড়ে দিয়েছে দেখো, না না তার নিচেরটা, হ্যাঁ হ্যাঁ মরে গেছে। এই কাঁকড়াগুলো কিন্তু গুজরাট থেকে বাঘাযতীনে আসে, আবার বাঘাযতীন থেকে আমাদের এখানে, এরপর আবার এখান থেকে প্যাকিং করে পাঠানো হবে বাঘাযতীনে, সেখান থেকে কাঁকড়াগুলো আবার বিদেশে চলে যাবে।
বলছি কি কোনো ফাঁকা হবে নাকি? হ্যালো,
এই কাঁকড়াগুলো আমরা খোসা কাঁকড়া বলি। এ কাঁকড়ায় শ্বাস বা যেটাকে ঘি বলা হয় সেগুলো নেই, কিন্তু
আমি বলতে যাবো তাহলে কি একসাথে?
পনেরো থেকে কুড়ি দিন এই চেম্বারের মধ্যে রেখে খাবার খাইয়ে এগুলো পরিপূর্ণ ডিম কাঁকড়ায় পরিণত করা হবে।
হ্যাঁ, বিকেলে যেন অন্য কাজ করনি কেন?
কাঁকড়ার যে চেম্বারগুলোতে আমরা কাঁকড়া ছেড়েছি সেই চেম্বারে কিন্তু আমাদের থাকতে হবে রাতে। দু তিন মাস আমাদের এখানেই থাকতে হবে। আমরা ডিসেম্বর মাসে কাঁকড়াটা ছেড়েছি, জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আমাদের থাকতে হবে। আর এখানে শুধু আমাদের চেম্বার না, আরও অনেকেরই চেম্বার আছে। সব চেম্বারে লাইট খাটানো হয়েছে, কারণ বুঝতেই পারছেন কাঁকড়ার বিশাল দাম। এই সময় কাঁকড়া চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আমাদের সবসময় নজর রাখতে হবে। এই ছোট্ট জায়গাটার মধ্যে আমরা দুজন থাকি। আমাদের রাতে রান্না হচ্ছে এখন। আমি বিকালে একটু বাড়িতে গিয়েছিলাম।
আর আমি বাজার থেকে একটু মাংস নিয়ে আসলাম।
এই দু থেকে তিনটে মাস আমাদের
এইভাবে জীবনযাপন চালাতে হবে, ছোট্ট সংসার আমাদের।
আমরা দুজনে কিন্তু ভাগাভাগি করে রান্না করি, একজন রাত্রেবেলা, একজন সকালবেলা। সকালবেলা রান্না হয়ে যায় সকাল দুপুর ব্যাট দিয়ে, আর রাত্রেবেলাটা আলাদা করে রান্না করা হয়। প্রকাশ, এই চেম্বারে সবচেয়ে কষ্টের কাজ কি মনে হয়?
আমার তো মনে হয় সবথেকে কষ্টের কাজ এ সকালে উঠে ঠান্ডার সময় চেক দেওয়া, কাঁকড়া যে চেক দিয়ে চেক করি আমরা
মানে প্রতিদিন আমাদের চেম্বারে নেমে দেখতে হয় কাঁকড়া কতটা মরেছে আর কাঁকড়া কেমন খাবার খাচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
প্রতিদিন। আমার তো মনে হয় ওটাই সবথেকে কষ্টের কাজ এই ঠান্ডার সময়।
আমরা কিন্তু খুব ভোরে ভোরে উঠে পড়লাম। সকালে উঠেই আমাদের রান্নাবান্নাটা সেরে নিতে হবে, তারপরে আবার কাঁকড়া চেক দিতে হবে। এখানে সবগুলো চেম্বারে কিন্তু আমাদের নামতে হবে এবং কতগুলো কাঁকড়া মরেছে সেগুলো আমাদের দেখতে হবে। তা কীভাবে কাঁকড়া চেক দেওয়া হয় সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমরা রান্না বান্না করার পরে নেমে পড়লাম সকালবেলা কাঁকড়া চেক দিতে। অনেক সময় লাগবে কিন্তু আমাদের কাঁকড়া চেক দিতে। চারটে চেম্বার আমাদের চেক দিতে হবে। আর এই চেম্বারে একটু জল তোলা হচ্ছে, জলটা কমে গেছে, নোনা জল তুলতে হচ্ছে একটু। তা আজ কতটা কাঁকড়া চেক দিয়ে পাচ্ছি মরা আপনাদেরকে দেখাবো।
আজকে আমরা চেম্বার চেক দিয়ে এতটা মরা কাঁকড়া পেলাম। আর এই কাঁকড়াটা ছাড়লে আর হবে না, তুলসী হয়ে গেছে, নরম হয়ে গেছে।
প্রকাশ দেখো ওয়েট করে কতটা হলো আজকে,
আমার অনুমতে মনে হচ্ছে আট কেজি কিংবা সাড়ে আট কেজি এরকম হবে।
কতটা হয়েছে?
আট কেজি চারশো। আট কেজি চারশো।
আট কেজি চারশো। এটা কিন্তু একটা চেম্বারের কাঁকড়া, এখনও আমাদের আরও তিনটে চেম্বারে চেক দিতে হবে।
একটা চেম্বারে। ঠিক আছে।
এবার আমরা চলে এসেছি কাঁকড়াকে চার দিতে। আমাদের চারগুলো এই দেখা যাচ্ছে,
সার দেওয়ার আগে হাতে গ্লাভসগুলো পরতে হবে, তাহলে কিন্তু কাঁটা ফুটবে,
মানে মাছের কাঁকড়া।
মাছের কাঁটাগুলো ফুটবে হাতে। এটা কিন্তু আমাদের প্রতিদিনই মারতে হয় সারাগুলো।
এটা আমাদের প্রতিদিনেরই কাজ।
হ্যাঁ,
এবার কম বেশি আমরা তো যখন চেক দিতে নামি তখন বুঝতে পারি যে কোন চেম্বারে কাঁকড়া কেমন খাচ্ছে, কোন চেম্বারে বেশি খাবার লাগবে, কোন চেম্বারে কম, সেই অনুযায়ী আমরা প্রতিদিনের খাবারটা দিই।
প্রতিদিনের খাবারটা মারতে হয়। এর কিন্তু একটা টাইম আছে, টাইমের মধ্যে খেতে দিতে হবে আবার।
মানে একটা মানুষের পেছনে যে খাটনি তার থেকে ডবল খাটনি।
ডবল খানি।
আর সবচেয়ে কষ্ট তো চেক দেওয়াটা।
আর এই শীতকাল।
এই শীতের সময় বুঝতেই তো পারছেন, অনেকে হয়তো এই শীতের সময় ঠিকমতো স্নান করে না, গরম জল করতে হয়, আর আমাদের এই ঠান্ডা জলে নেমে প্রতিদিন চেক দিতে হয় কাঁকড়া। তাহলে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এর পরে কাঁকড়া তুলে বিক্রি করার সময় কিভাবে আমরা কাঁকড়া ধরছি এবং কিভাবে কাঁকড়া প্যাকিং হচ্ছে সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।